হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। আমিও একটু ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের বানিয়ে দেখাবো দেশি আলু দিয়ে বরবটি চচ্চড়ি বা বরবটি সবজি। তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এখানে দেশি আলু নিয়েছি আর বরবটি নিয়েছি। বরবটিগুলো কিন্তু একদম টাটকা, তোমরা সবাই দেখতে থাকো।
বরবটি আলু কেটে নিয়ে জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি দেড় চা চামচ সাদা সর্ষে, তোমরা এখানে কালো সর্ষেও নিতে পারো। আর নিয়েছি একটুখানি আদা কুচি আর একটু পেঁয়াজ, আর নিয়েছি কয়েকটি রসুনের কোয়া, চারটে কাঁচা লঙ্কা। এবার সব কিছু ব্লেন্ডারে পেস্ট করে নেব।
কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল হালকা গরম করে নেব। এবার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব একটুখানি পেঁয়াজ কুচি, আর কিছু দেব না। তোমরা এখানে কালো জিরে, গোটা জিরে বা পাঁচফোড়ন এই তিনটার মধ্যে একটাই দিতে পারো। আমার ভালো লাগে না তাই দেইনি। পেঁয়াজ লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে একটা টমেটো কুচি দিয়ে দিলাম। এবার নেড়ে নিয়ে টমেটো হালকা করে ভেজে নেব। টমেটো হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা আলু আর বরবটি দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছি। তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। এবার এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে দুই মিনিটের মতো জাল করে নেব। প্লিজ তোমরা সবাই শেষ পর্যন্ত পাশে থেকো। দুই মিনিট জাল করে ফিরে আসলাম। বন্ধুরা, তোমাদের কার কার বরবটি সবজি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। এবার এখানে যে মশলাগুলো পেস্ট করে রেখেছিলাম দিয়ে দিলাম। এবার মশলার বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিলাম হাফ চা চামচের মতো জিরে গুঁড়ো। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে একটু কষিয়ে নেব। যারা সব সময়ের জন্য আমার রান্নার ভিডিওগুলি ফুল ওয়াচ করো তাদেরকে জানাই অনেক ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। পাঁচ মিনিটের মতো জাল করে ফিরে আসলাম। মশলা সহ সব কিছু খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে এক গ্লাস মতো জল দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে পাঁচ মিনিট মতো হাই আঁচে জাল করে বরবটি আলু সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট জাল করে ফিরে আসলাম। বরবটি আলু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর জলও অনেকটা কমে এসেছে।
Desi alu diye borboti recipe একদম কমপ্লিট। এবার জাল অফ করে নামিয়ে নিব। বন্ধুরা, বরবটি রেসিপিটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর অবশ্যই বাড়িতে একবার এইভাবে ট্রাই করো, খেতে কিন্তু দারুণ লাগে। দেশি আলু দিয়ে বরবটি রেসিপিটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো। বাই বন্ধুরা।